হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আমি আপনাদের দয়া এবং ভালোবাসা এবং আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। তো আজকে সকালে গিয়েছিলাম বাজার করতে, তো সেজন্য আমি অটোতে করে বাজারের উদ্দেশ্যে যাচ্ছি। তো আপনারা সেটা দেখতে পাচ্ছেন, গাড়ি ছুটে চলছে বাজারের উদ্দেশ্যে। তো বাজারে গিয়ে সর্বপ্রথম আমি আমার এক বড় আব্বার জন্য কিছু পান কিনলাম, 20 টাকার মতো পান। এটাই সে আমাদের পাটুল বাজার। পান কেনা শেষে আমি গেলাম কিছু আলু এবং পটল কিনতে। আলু এবং পটল কেনার শেষে আমি গেলাম কেজি দুয়েকের মতো সিমেন্ট কেনা। তো সিমেন্ট কেনার শেষে আমি এবার চললাম একটা মুদিখানার দোকানে, সেখান থেকে একটা পেস্ট কিনলাম। পেস্ট কেনার শেষে এখন আমি আবার বাড়ির উদ্দেশ্যে রওনা হলাম। ধন্যবাদ।